বাসিয়ান বস্তির বাসিন্দারা, নবীজির দিওয়ানা, সবাই মিলে যাবা চাহছে সোনার মদিনা। ইটা দুনিয়াত কিছুই নি ছে, সব কিছু ওই ঠিন ছে, যেই ঠিন গে মসজিদ নববী রওজায়ে আনওয়ার ছে।
সুবহানাল্লাহ।
আমরা মনে করছি এই দুনিয়াতে সব আছে, এই দুনিয়াতে মা আছে, বাবা আছে, জায়গা, জমি, ছেলে মেয়ে, এই দুনিয়াতে কিছু নেই ভাই। এই যে মৌলানা সাহেবের আম্মাজান ইন্তেকাল করে গেছেন, উনি কবরে কি হালে আছে না আছে কেউ বলতে পারবো না। আজকে যে দোয়া খায়ের হলো, এই সওয়াবটা কবরে পৌঁছাতে থাকে, বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে ইটা দুনিয়াত কিছুই নি ছে, সব কিছু ওই ঠিন ছে, যেই ঠিন গে মসজিদ নববী রওজায়ে আনওয়ার ছে। জিয়ারত করবার তনে হয়ে যাও রওয়ানা, জিয়ারত করবার তনে হয়ে যাও রওয়ানা।
কারণ
এই যে মা কারো মারা আছে, মা এমন জিনিস, মা হচ্ছে জান্নাতি, বলুন সুবহানাল্লাহ। কে তুই হলো এক প্যারি মা মোর, কে সবসে ज्यादा মা মুই তোর পর এতবার করছু। ইডা দুনিয়া सबसे ज्यादा তোক মুই প্যার করছু। কে তুই হলো এক প্যারি মা মোর, কে তুই হলো এক প্যারি মা মোর জান্নাতের ঠিকানা। তুই হলো এক প্যারি মা মোর জান্নাতের ঠিকানা। ইডা দুনিয়াত কিছুই নি ছে, সব কিছু ওই ঠিন ছে, যে ঠিন গে মসজিদ নববী রওজায়ে আনওয়ার ছে। মোহব্বতে দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বেরাদার, এই যে কালকে রাত ছিল দোয়ারিন কামাতে ছিলাম আমি, এই অধম গুনেগার দোয়ারিন কামা। তো এই আওয়াজকে আপনারা দেখবেন না কি আওয়াজ ভালো আছে না খারাপ আছে। মানুষ, এই যে আপনার চেহারা মৌলানা হযরত বেলালের চেহারা এক আছে না আলাদা? আলাদা আছে। তো কোনো আলিমের আওয়াজ হয়, কোনো আলিমের আওয়াজ হয় না। আওয়াজ হচ্ছে আল্লাহর দান, বলুন সুবহানাল্লাহ। চেহারা হচ্ছে আল্লাহর দান। এক অপর মানুষ, মৌলানা আপনার সাজিদের মতো একটা মানুষ আমি দেখলাম, হুবাহু মৌলানা সাজিদের মতো হবে, হতে পারে না, বলুন সুবহানাল্লাহ। এই জায়গাতে আপনি আমি এসেছি, ঠিক না? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলছে, সব থেকে কার সঙ্গে মহব্বত করতে হবে, সব থেকে ভালোবাসা কার সঙ্গে করতে হবে, এটা আমাদের জানা আছে? এখন দুনিয়া হচ্ছে রঙের দুনিয়া বেরাদার। সব থেকে ভালোবাসা কার সঙ্গে বলতে হবে? বুখারী শরীফের হাদিস, عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله تعالى عليه وسلم، لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানি বর্ণিত রয়েছে, আপনার নবী, আমার নবী, সারা বিশ্বর নবী, দো জাহানের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও বিশ্বের মানুষরা শুনে নাও, শুনে নাও, তোমরা তখন পর্যন্ত পূর্ণভাবে সাচ্চা কামিল মুসলমান হতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত নিজের মা থেকে, নিজের বাবা থেকে, নিজের আত্মীয় স্বজন থেকে আমি নবী মুস্তাফার সঙ্গে মোহাব্বত না করে নাও। বেরাদার, একদিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফার বাড়িতে আসলেন। আসার পরে উমরে ফারুককে জিজ্ঞাসা করছেন, আপনার নবী, আমার নবী। উমরে ফারুক, বলো, বলো, তুমি সব থেকে কার সঙ্গে মোহাব্বত করো? তুমি সব থেকে কার সঙ্গে ভালোবাসা করো? হযরত উমরে ফারুক বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি সব থেকে নিজের মা থেকে, নিজের বাবা থেকে, নিজের আত্মীয় স্বজন থেকে, নিজের ভাই বন্ধু থেকে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিজের জানকে ভালোবাসি। মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, দু জাহানের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওমরকে বলছে, ওমর, তুমি এখনো পর্যন্ত পাক্কা মুসলমান হওনি। বেরাদার, হযরত ওমর ফারুক নিজের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে আবার দ্বিতীয় দিন নবী মুস্তাফা জিজ্ঞাসা করছে, ওমরে ফারুক বলো, তুমি সব থেকে কার সঙ্গে মহব্বত করো, তুমি সব থেকে কার সঙ্গে ভালোবাসা করো? হযরত ওমরে ফারুক বলছে, আমি নিজের জানকে ভালোবাসি। বেরাদার, তৃতীয় দিন উমরে ফারুক নবী মুস্তাফার বাড়িতে হেঁটে হেঁটে আসছে। আসার পরে ধুলাতে গড়াগড়ি দিতে দিতে নবী মুস্তাফার বাড়িতে আসলেন। আসার পরে আপনার নবী, আমার নবী, সারা বিশ্বের নবী, দো জাহানের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ওমরকে বলছে, ওমর বলো, বলো, তোমার এখনো সময় রয়েছে, এখনো টাইম রয়েছে ওমর, বলো তুমি সব থেকে কার সঙ্গে মোহাব্বত করো, তুমি সব থেকে কার সঙ্গে ভালোবাসা করো? বেরাদার, হযরত ওমর ফারুক বললেন, ওই হেন অবস্থায় বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার পদতলে আপনার জান কুরবানি ইয়া রাসূলুল্লাহ। আজ থেকে আমি নিজের মা থেকে, নিজের বাবা থেকে, নিজের আত্মীয় স্বজন থেকে, নিজের ভাই বন্ধু থেকে, ইয়া রাসূলুল্লাহ, আমার জান থেকে আপনাকে ভালোবাসলাম। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী মুস্তাফার সঙ্গে জিনার কালেকশন নাই। নবী মুস্তাফার সঙ্গে যে কোনো মানুষের মা হোক, বোন হোক, ভাই হোক, মোহব্বত না থাকলে সেই মানুষটা বেরাদার সাচ্চা পাক্কা আপনার মুসলমান হতে পারবে না। সেই মানুষটা যতই নামাজ পড়ুক না কেন, সেই মানুষটা মমিন মুসলমান হতে পারবে না। একটু মেহফিলটাকে গরমায় দিই, হ্যাঁ, জিকির করবেন একটু জিকির। হ্যাঁ, আপনারা খালি লা ইলাহা ইল্লাল্লাহ বলুন, হ্যাঁ, অন্য কিছু বলুন না। कि तेरा मेरा रिश्ता है क्या, ला इलाहा इल्लल्लाह। तेरा मेरा रिश्ता है क्या, ला इलाहा इल्लल्लाह। तेरा मेरा रिश्ता है क्या, ला इलाहा इल्लल्लाह। इस कलमे में जान फिदा, ला इलाहा इल्लल्लाह। আল্লাহ নবী হাদিস পাকের মধ্যে বলছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরতে আবু হুরায়রা থেকে হাদিস খানে বর্ণিত রয়েছে, যেই কোনো মা, যে কোনো